তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with নিউওয়েতে। আজকে ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের ভূগোলের তোমাদের যে সিলেবাস রয়েছে এবং সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা রয়েছে তার উপরে ভূগোলের A to Z, অর্থাৎ তোমাদের যা যা অধ্যায় রয়েছে সকল অধ্যায়ের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আজ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তোমরা জানো আমাদের নোটসের বিশেষত্ব রয়েছে, আমরা কিন্তু বোর্ডের দেওয়া টিভি নম্বরের বেশিরভাগ অর্থাৎ 5 থেকে 7টা বই আমরা ঘেটে এই নোটসগুলো তৈরি করি এবং সমস্ত প্রশ্ন উত্তরগুলোকে এখানে কভার করার চেষ্টা করি। আর সেই ভিডিওটি আজ তোমাদের সামনে নিয়ে এসেছি একদম থরলি A to Z নোটসে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে লাস্ট অধ্যায় অবধি যা যা প্রশ্ন গুরুত্বপূর্ণ সমস্তটাই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এবং টিচার্সরা প্রত্যেক বছর আমাদের কাছ থেকে পেইড পিডিএফ নিয়ে থাকেন, পাশাপাশি স্টুডেন্টসরাও যদি কেউ মনে করে যে এই নোটসটা তারা পিডিএফের আকারে নিতে চায়, যেহেতু ইউটিউব একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, যদি কেউ পিডিএফের প্রয়োজন হয় মনে হয়, দেখো আমি নোটসটা কিন্তু পুরোটাই A to Z দেখিয়ে দিচ্ছি, তাই যদি কারোর আর্থিক সমস্যা থাকে তারা কিন্তু ভিডিও থেকে নোটস ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। এবং যাদের মনে করছো আমরা আর্থিক সমস্যা নেই, আমরা অর্থের বিনিময়ে নোট সংগ্রহ করতে পারবো, অন্য কোনো মানে বই কিনতে চাই না, তাদের জন্য 65 টাকার বিনিময়ে আমরা এই নোটসটা নিয়ে এসেছি। কিভাবে সংগ্রহ করতে হবে সেটা ভিডিওর মধ্যে পদ্ধতি বলে দেওয়া থাকবে এবং কোন কোন নোটস অ্যাভেলেবেল রয়েছে তা বলে দিই। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত সকল বিষয়ের নোটস অ্যাভেলেবেল রয়েছে। তাই যদি তোমাদের এই নোটসগুলোর প্রয়োজন হয় ভিডিওতে বলা পদ্ধতির মাধ্যমে সংগ্রহ করতে পারো। এবং আগামী দিনে আমরা চেষ্টায় আছি অধ্যায়ভিত্তিক ফ্রি নোটস আমরা নিয়ে আসবো, একদম চ্যাপ্টার ওয়াইজ ধরে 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 তোমাদের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। তার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। এখানে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের তিনটে ইউনিট রয়েছে। প্রথম ইউনিটে 5টি অধ্যায়, কোনো কোনো বইতে 4টি অধ্যায় রয়েছে। সেকেন্ড ইউনিটে কোনো কোনো বইতে 2টি অধ্যায় রয়েছে, কোনো কোনো বইতে 3টি অধ্যায় রয়েছে। থার্ড ইউনিটে 3টি অধ্যায় রয়েছে, যেখানে প্রথম ইউনিটে 15 নম্বর আসবে, সেকেন্ড ইউনিট থেকে 12 নম্বর আসবে, থার্ড ইউনিট থেকে 8 নম্বর আসবে। এগুলো আমরা নোটসের প্রথমেই কিন্তু আমরা লিখে দিয়েছি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে। এবং প্রত্যেকটা ইউনিট থেকে যে অধ্যায়গুলো রয়েছে আলাদা আলাদা অধ্যায় বেসিসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো ছাত্রছাত্রীদের সামনে এই ভিডিওর মাধ্যমেই কিন্তু প্রদর্শিত করছি, যাতে ছাত্রছাত্রীরা প্রশ্ন উত্তর কীরকম গুরুত্বপূর্ণ বা কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বুঝতে পারে। আমরা একটি বই ঘেটে তৈরি করিনি বা কোনো কিছু ঘেটে তৈরি করিনি। আমরা বোর্ডের সিলেবাসটাকে যেমন নজরে রেখেছি, বোর্ড যে বইগুলোতে টিভি নম্বর দিয়েছে সেই সকল পাঠ্য বইগুলোকে গুরুত্বপূর্ণ সহকারে আমরা এই নোটসটা তৈরি করেছি। তাই আমাদের সময় লেগেছে, তার কারণ আমরা চাই ছাত্রছাত্রীরা যেটা পড়বে নিট অ্যান্ড ক্লিন, ভালো পড়বে এবং কমন যাতে পায়। সমস্তটাই এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করা হয়েছে। একদম ভূগোলের A to Z suggestion এই ভিডিওতে দেওয়া হচ্ছে এবং নিখুঁত নির্ভুলভাবে বিভিন্ন পাঠ্য বই ঘেটে আমরা কিন্তু প্রশ্ন উত্তরগুলো তৈরি করেছি। তাই সার্বিকভাবে প্রশ্ন উত্তর তোমাদের বেশি লাগতে পারে, তবে যেহেতু MCQ এর ওপর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তার মানে কি তোমাদের লাইন টু লাইন ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। তার জন্যই কিন্তু আমরা এই প্রশ্ন উত্তরগুলো এতগুলো করে অ্যাড করেছি। তার পাশাপাশি বলতে চাই, কমন 100% পাওয়ার জন্য আমাদের এই নোটস পড়লে তোমরা অনেকটাই কমন পাবে, কিন্তু 100% কমন পাওয়ার জন্য তোমাদের স্কুল যে পাঠ্য বইটা ফলো করছে সেই পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো একটু কিন্তু তোমরা কভার করে নিও। আমরা অনুশীলনী কভার করে নিই, আমরা কিন্তু পাঠ্য বইয়ের লাইন টু লাইন প্রশ্ন যেখান থেকে ইম্পর্টেন্ট হতে পারে সেগুলোকে তুলে ধরেছি, যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি 100% কমন পাওয়ার জন্য যেহেতু ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিট স্কুলের ওপরে ডিপেন্ড করছে প্রশ্ন, সেক্ষেত্রে আমি তোমাদের একটা সহজ টিপস দিতে পারি। তোমাদের পাঠ্য বইয়ের যে স্কুলের টিচার্সরা তোমাদের যে পাঠ্য বই ফলো করাচ্ছেন সেই পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে তৈরি করো, তাহলে নিঃসন্দেহে কোনো চান্স থাকবে না। তবুও যে যে বই ফলো করুক না কেন, আমরা যে নোটস প্রোভাইড করেছি এখান থেকে 70 থেকে 80% অনুশীলনীও কভার করা থাকবে, কিন্তু বাকিটার জন্য অবশ্যই নিজেদের পাঠ্য বই কভার করো 100% কমন পাওয়ার জন্য। যেহেতু নতুন সিলেবাসের প্রথমবারের জন্য পরীক্ষা, 100% যে কমন পাবে এই গ্যারান্টি আমি কেন পৃথিবীর কেউই দিতে পারবে না। তার জন্য অবশ্যই স্কুলের দেওয়ার নির্দেশিকা পাঠ্য বইটাকে একটু ভালো করে পড়তে হবে। আমরা থরলি এই ভিডিওতে A to Z সমস্তটাই দেখিয়ে দিয়েছি। যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, ছাত্রছাত্রীরা যাতে আমাদের গোটা নোটসটা দেখতে পারে। ইউটিউবে অনেক টিচার্সরা রয়েছেন যারা নোটস তৈরি করেন, বই তৈরি করেন, তারা কিন্তু কেউ এরকম গোটা নোটস দেখাবে না। আমরা ছাত্রছাত্রীদের সুবিধার্থে A to Z দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা, যেহেতু এটা একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, ভিডিও দেখার মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে নোটসগুলো নোটস ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। তবুও যদি কোনো ছাত্রছাত্রী মনে করে থাকে যে আমাদের নোটসটা পিডিএফের আকারে প্রয়োজন, আমরা কোনো মানে বই কিনতে চাই না, কোনো সহায়িকা কিনতে চাই না, টিচার্সরা তো রয়েছেনই, টিচার্সরা প্রত্যেক বছর আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্যই পেইড পিডিএফ। কোনো ছাত্রছাত্রী যদি চায় পেইড পিডিএফ সংগ্রহের জন্য টিচার্সদের মতোই একই পদ্ধতি, ভিডিওর নিচে নম্বর লেখা আছে এবং ভিডিওর মধ্যেও নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশনেও নম্বর এবং হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তবুও সুবিধার্থে আমি একবার নম্বরটা বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করার সাথে সাথেই আমরা মূলত ক্লাস 8 থেকে ক্লাস 12-এর নোটস দিয়ে থাকি, যেখানে ক্লাস 11-এর আপাতত পক্ষে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর নোটস অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে। সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হবে এবং কিভাবে পেমেন্ট করতে হবে, কোন কোন মেথডে পেমেন্ট করতে হবে সেটাও সেখানে কিন্তু লিখে দেওয়া থাকবে। তবুও বলে দিই, পেমেন্ট করার জন্য আমরা তিনটে মেথড রেখেছি, PhonePe, Google Pay, Amazon Pay এবং Paytm। অ্যামাজন পেও আমরা অ্যাড করেছি। তার মধ্যে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য একই নম্বর 8240036249। যখনই পেমেন্ট করতে যাবে দেখবে একবার ক্রস ভেরিফাই করে নেবে, নাম আসবে শঙ্কর হালদার। পেমেন্ট করতে হবে তোমাদের নোটসের জন্য। সেই পেমেন্ট হয়ে গেলে পেমেন্টের স্ক্রিনশটটা ক্যাপচার করে নেবে, যেখানে ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে, সেটা আবারও ওই চ্যানেলের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে এবং ক্লাস এবং সাবজেক্টটা লিখে দেবে। দেখো, অনেকেই পেমেন্ট করে, অনেকেই নোটসের জন্য পেমেন্ট করে স্ক্রিনশট পাঠায়। যারা আগে পাঠায় তারা আগে নোটস পায়। তাই অবশ্যই তোমাদের নোটসটা বা তোমাদের নোটসটা দেওয়ার জন্য তোমরা যখন স্ক্রিনশট পাঠাবে সেটার জন্য অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবে। আমরা তোমাদের মেসেজটাকে সিন করার 5 মিনিটের মধ্যেই তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি কিন্তু পাঠিয়ে দেবো, যেটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। কেউ কল করো না, কল কিন্তু রিসিভ করা হয় না, এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, কোনো প্রকার কল রিসিভ করা হয় না, তাই কল করে লাভ নেই। তোমাদের টাকা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, সকলেই নোটস পাচ্ছে, তোমরাও পাবে, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। তোমরা সেম ডেতেই নোটস কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের বলতে চাই, অনেকে এরকম আছে যারা এরকম PhonePe, Google Pay, Paytm use করে না, তারা কি করবে? তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে তারা কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারে, কোনো সমস্যা নেই। বা এরকম অনেকে আছে, আমি যে সমস্ত পেমেন্টের কথা বললাম, ফোনপে, গুগল পে, পেটিএম, তারা হয়তো সেই পেমেন্টের মেথডগুলো ইউজ করে না, তারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারে, আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখান থেকেও তারা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট পাঠাতে পারে। এইভাবে সহজ সরল পদ্ধতির মাধ্যমে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে তোমরা তোমাদের পেইড পিডিএফটি ওয়েট মানে নিয়ে নিতে পারো, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনে রেখেও পড়তে পারো। এই প্রিন্ট আউটের কথা থেকে আসে যে তোমাদের এই পিডিএফে পৃষ্ঠা সংখ্যা কত। দেখো, ভিডিও যখন দেখাচ্ছি তোমরা দেখতে পাবে 102 দুটো পেজ রয়েছে। পিডিএফ যখন তোমাদের দেওয়া হবে এতগুলো পেজ কিন্তু থাকবে না, এর অর্ধেক পেজ হয়ে যাবে। এক্স্যাক্ট পেজের নম্বর কত সেটাই ভিডিওর ডেসক্রিপশানে লিখে দেওয়া থাকবে, কারণ ফন্টটা ছোট করে দেওয়া থাকে যাতে তোমরা প্রিন্ট আউট করতে তোমাদের খরচটা বেশি না হয়। এইভাবে তোমরা পেইড পিডিএফ নিতে পারো। আর যারা মনে করছো আমাদের আর্থিক সামর্থ্য নেই, তাদের জন্য তো গোটা ভিডিওটাই রয়েছে, ভিডিও থেকে উত্তরগুলো নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। কারোর কোনো বিষয় সমস্যা হলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে।
এখানে ক্লাস 11-এর ছাত্রছাত্রীদের জন্য তোমাদের তিনটে ইউনিট রয়েছে। প্রথম ইউনিটে 5টি অধ্যায়, কোনো কোনো বইতে 4টি অধ্যায় রয়েছে। সেকেন্ড ইউনিটে কোনো কোনো বইতে 2টি অধ্যায় রয়েছে, কোনো কোনো বইতে 3টি অধ্যায় রয়েছে। থার্ড ইউনিটে 3টি অধ্যায় রয়েছে, যেখানে প্রথম ইউনিটে 15 নম্বর আসবে, সেকেন্ড ইউনিট থেকে 12 নম্বর আসবে, থার্ড ইউনিট থেকে 8 নম্বর আসবে। এগুলো আমরা নোটসের প্রথমেই কিন্তু আমরা লিখে দিয়েছি ছাত্রছাত্রীদের বোঝার সুবিধার্থে, এবং প্রত্যেকটা ইউনিট থেকে যে অধ্যায়গুলো রয়েছে আলাদা আলাদা অধ্যায় বেসিসে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো ছাত্রছাত্রীদের সামনে এই ভিডিওর মাধ্যমেই কিন্তু প্রদর্শিত করছি, যাতে ছাত্রছাত্রীরা প্রশ্ন উত্তর কীরকম গুরুত্বপূর্ণ বা কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বুঝতে পারে। আমরা একটি বই ঘেটে তৈরি করিনি বা কোনো কিছু ঘেটে তৈরি করিনি। আমরা বোর্ডের সিলেবাসটাকে যেমন নজরে রেখেছি, বোর্ড যে বইগুলোতে টিভি নম্বর দিয়েছে সেই সকল পাঠ্য বইগুলোকে গুরুত্বপূর্ণ সহকারে আমরা এই নোটসটা তৈরি করেছি। তাই আমাদের সময় লেগেছে, তার কারণ আমরা চাই ছাত্রছাত্রীরা যেটা পড়বে নিট অ্যান্ড ক্লিন, ভালো পড়বে এবং কমন যাতে পায়। সমস্তটাই এই ভিডিওতে কিন্তু ক্লিয়ার করা হয়েছে। একদম ভূগোলের A to Z suggestion এই ভিডিওতে দেওয়া হচ্ছে এবং নিখুঁত নির্ভুলভাবে বিভিন্ন পাঠ্য বই ঘেটে আমরা কিন্তু প্রশ্ন উত্তরগুলো তৈরি করেছি। তাই সার্বিকভাবে প্রশ্ন উত্তর তোমাদের বেশি লাগতে পারে, তবে যেহেতু MCQ এর ওপর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, তার মানে কি তোমাদের লাইন টু লাইন ভালোভাবে খুঁটিয়ে পড়তে হবে। তার জন্যই কিন্তু আমরা এই প্রশ্ন উত্তরগুলো এতগুলো করে অ্যাড করেছি। তার পাশাপাশি বলতে চাই, কমন 100% পাওয়ার জন্য আমাদের এই নোটস পড়লে তোমরা অনেকটাই কমন পাবে, কিন্তু 100% কমন পাওয়ার জন্য তোমাদের স্কুল যে পাঠ্য বইটা ফলো করছে সেই পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো একটু কিন্তু তোমরা কভার করে নিও। আমরা অনুশীলনী কভার করে নিই, আমরা কিন্তু পাঠ্য বইয়ের লাইন টু লাইন প্রশ্ন যেখান থেকে ইম্পর্টেন্ট হতে পারে সেগুলোকে তুলে ধরেছি, যেগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি 100% কমন পাওয়ার জন্য যেহেতু ফার্স্ট ইউনিট সেকেন্ড ইউনিট স্কুলের ওপরে ডিপেন্ড করছে প্রশ্ন, সেক্ষেত্রে আমি তোমাদের একটা সহজ টিপস দিতে পারি। তোমাদের পাঠ্য বইয়ের যে স্কুলের টিচার্সরা তোমাদের যে পাঠ্য বই ফলো করাচ্ছেন সেই পাঠ্য বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তরগুলো ভালো করে তৈরি করো, তাহলে নিঃসন্দেহে কোনো চান্স থাকবে না। তবুও যে যে বই ফলো করুক না কেন, আমরা যে নোটস প্রোভাইড করেছি এখান থেকে 70 থেকে 80% অনুশীলনীও কভার করা থাকবে, কিন্তু বাকিটার জন্য অবশ্যই নিজেদের পাঠ্য বই কভার করো 100% কমন পাওয়ার জন্য। যেহেতু নতুন সিলেবাসের প্রথমবারের জন্য পরীক্ষা, 100% যে কমন পাবে এই গ্যারান্টি আমি কেন পৃথিবীর কেউই দিতে পারবে না। তার জন্য অবশ্যই স্কুলের দেওয়ার নির্দেশিকা পাঠ্য বইটাকে একটু ভালো করে পড়তে হবে। আমরা থরলি এই ভিডিওতে A to Z সমস্তটাই দেখিয়ে দিয়েছি।
যেহেতু ইউটিউবে একটা ভিডিও দেখার জায়গা, ছাত্রছাত্রীরা যাতে আমাদের গোটা নোটসটা দেখতে পারে। ইউটিউবে অনেক টিচার্সরা রয়েছেন যারা নোটস তৈরি করেন, বই তৈরি করেন, তারা কিন্তু কেউ এরকম গোটা নোটস দেখাবে না। আমরা ছাত্রছাত্রীদের সুবিধার্থে A to Z দেখিয়ে দিচ্ছি, যাতে ছাত্রছাত্রীরা, যেহেতু এটা একটা ভিডিও দেখার প্ল্যাটফর্ম, ভিডিও দেখার মাধ্যমে ছাত্রছাত্রীরা যাতে নোটস ডাউন করে নিতে পারে অথবা স্ক্রিনশট করে নিতে পারে। তবুও যদি কোনো ছাত্রছাত্রী মনে করে থাকে যে আমাদের নোটসটা পিডিএফের আকারে প্রয়োজন, আমরা কোনো মানে বই কিনতে চাই না, কোনো সহায়িকা কিনতে চাই না, টিচার্সরা তো রয়েছেনই, টিচার্সরা প্রত্যেক বছর আমাদের কাছ থেকে নোট সংগ্রহ করে থাকেন, তাদের জন্যই পেইড পিডিএফ। কোনো ছাত্রছাত্রী যদি চায় পেইড পিডিএফ সংগ্রহের জন্য টিচার্সদের মতোই একই পদ্ধতি, ভিডিওর নিচে নম্বর লেখা আছে এবং ভিডিওর মধ্যেও নম্বর দেওয়া আছে, ডেসক্রিপশনেও নম্বর এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তবুও সুবিধার্থে আমি একবার নম্বরটা বলে দিই, 8240036249। এই নম্বরে তোমাদের হোয়াটসঅ্যাপে হাই লিখে মেসেজ করতে হবে। হাই লিখে মেসেজ করার সাথে সাথেই আমরা মূলত ক্লাস 8 থেকে ক্লাস 12-এর নোটস দিয়ে থাকি, যেখানে ক্লাস 11-এর আপাতত পক্ষে বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত এই বিষয়গুলোর নোটস অ্যাভেলেবেল রয়েছে। প্রত্যেকটা নোটসের দামই 65 টাকা করে। সেই লিস্ট পাঠিয়ে দেওয়া হবে এবং কিভাবে পেমেন্ট করতে হবে, কোন কোন মেথডে পেমেন্ট করতে হবে সেটাও সেখানে কিন্তু লিখে দেওয়া থাকবে। তবুও বলে দিই, পেমেন্ট করার জন্য আমরা তিনটে মেথড রেখেছি, PhonePe, Google Pay, Amazon Pay এবং পেটিএম। অ্যামাজন পেও আমরা অ্যাড করেছি। তার মধ্যে তোমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য একই নম্বর 8240036249। যখনই পেমেন্ট করতে যাবে দেখবে একবার ক্রস ভেরিফাই করে নেবে, নাম আসবে শঙ্কর হালদার। পেমেন্ট করতে হবে তোমাদের নোটসের জন্য। সেই পেমেন্ট হয়ে গেলে পেমেন্টের স্ক্রিনশটটা ক্যাপচার করে নেবে, যেখানে ডেট এবং টাইম যাতে উল্লেখ থাকে, সেটা আবারও ওই চ্যানেলের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে এবং ক্লাস এবং সাবজেক্টটা লিখে দেবে। দেখো, অনেকেই পেমেন্ট করে, অনেকেই নোটসের জন্য পেমেন্ট করে স্ক্রিনশট পাঠায়, যারা আগে পাঠায় তারা আগে নোটস পায়। তাই অবশ্যই তোমাদের নোটসটা বা তোমাদের নোটসটা দেওয়ার জন্য তোমরা যখন স্ক্রিনশট পাঠাবে সেটার জন্য অবশ্যই কিছুক্ষণ ওয়েট করবে। আমরা তোমাদের মেসেজটাকে সিন করার 5 মিনিটের মধ্যেই তোমাদের হোয়াটসঅ্যাপে তোমাদের পেইড পিডিএফটি কিন্তু পাঠিয়ে দেবো, যেটার জন্য অবশ্যই ওয়েট করতে হবে। কেউ কল করো না, কল কিন্তু রিসিভ করা হয় না, এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, কোনো প্রকার কল রিসিভ করা হয় না, তাই কল করে লাভ নেই। তোমাদের টাকা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, সকলেই নোটস পাচ্ছে, তোমরাও পাবে, শুধু একটু ধৈর্যের প্রয়োজন। তোমরা সেম ডেতেই নোটস কিন্তু পেয়ে যাবে। পাশাপাশি তোমাদের বলতে চাই, অনেকে এরকম আছে যারা এরকম PhonePe, Google Pay, Paytm use করে না, তারা কি করবে? তারা চাইলে অন্য কারোর ফোন থেকেও পেমেন্ট করে তারা কিন্তু স্ক্রিনশট পাঠাতে পারে, কোনো সমস্যা নেই। বা এরকম অনেকে আছে, আমি যে সমস্ত পেমেন্টের কথা বললাম, ফোনপে, গুগল পে, Paytm, তারা হয়তো সেই পেমেন্টের মেথডগুলো ইউজ করে না। তারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে কিউআর কোড চাইতে পারে, আমরা কিউআর কোড দিয়ে দেবো, সেখান থেকেও তারা পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট পাঠাতে পারে। এইভাবে সহজ সরল পদ্ধতির মাধ্যমে পেমেন্ট করে স্ক্রিনশট পাঠিয়ে তোমরা তোমাদের পেইড পিডিএফটি ওয়েট মানে নিয়ে নিতে পারো, যেটা চাইলে তোমরা প্রিন্ট আউটও করতে পারো, ফোনে রেখেও পড়তে পারো। এই প্রিন্ট আউটের কথা থেকে আসে যে তোমাদের এই পিডিএফে পৃষ্ঠা সংখ্যা কত। দেখো ভিডিও যখন দেখাচ্ছি তোমরা দেখতে পাবে 102 দুটো পেজ রয়েছে। পিডিএফ যখন তোমাদের দেওয়া হবে এতগুলো পেজ কিন্তু থাকবে না, এর অর্ধেক পেজ হয়ে যাবে। এক্স্যাক্ট পেজের নম্বর কত সেটাই ভিডিওর ডেসক্রিপশানে লিখে দেওয়া থাকবে, কারণ ফন্টটা ছোট করে দেওয়া থাকে যাতে তোমরা প্রিন্ট আউট করতে তোমাদের খরচটা বেশি না হয়। এইভাবে তোমরা পেইড পিডিএফ নিতে পারো। আর যারা মনে করছো আমাদের আর্থিক সামর্থ্য নেই, তাদের জন্য তো গোটা ভিডিওটাই রয়েছে, ভিডিও থেকে উত্তরগুলো নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। কারোর কোনো বিষয়ে সমস্যা হলে অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে তো এই ছিল ছাত্রছাত্রীরা আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ভূগোলের প্রথম সেমিস্টারের A to Z প্রশ্ন উত্তর MCQ, যেগুলো পড়লে তোমাদের বেশিরভাগটাই কমন পাবে সেটা তোমাদের বলে ধরলাম। যারা পেইড পিডিএফ নিতে চাইছো স্টুডেন্টসরা এবং টিচার্সদের জন্য আমি ভিডিওতে প্রসেস বলে দিয়েছি কিভাবে নিতে হবে, সম্পূর্ণটা বলা রয়েছে, তার জন্য ভিডিওটা দেখতে হবে। ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপের নম্বর লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করতে হবে। আর যারা পেইড পিডিএফ নেওয়ার মতো সামর্থ্য নেই তাদের জন্য গোটা ভিডিওটা অবশ্যই ভিডিওটা দেখো। আগামী দিনে চেষ্টায় আছি অত্যন্ত দ্রুততার সঙ্গে যতটা সম্ভব তোমাদের কিন্তু ফ্রি পিডিএফ আকারের নোটসগুলো প্রোভাইড করে দেওয়ার। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।